أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. صدق الله العظيم. দিনী ভাই ও বন্ধুগণ ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দিগণ, গুরুত্ব সহকারে কথাগুলি বুঝব, শুনব এবং আমলের নিয়তে অবশ্যই আমরা শেয়ার করে দিব। আসুন আলোচনা করব কিছু মুহূর্ত যে ফজরের নামাজ 2 রাকাত আমরা ফরজ পেয়েছি, এটা কিভাবে আমরা পেলাম। আসুন ধ্যানের সহিত কথাগুলি আমরা অবশ্যই শুনব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নবী যিনি হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন এবং হাওয়াকে, তাদেরকে থাকার জায়গা দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ তাআলার সেই জান্নাতে। আল্লাহ তাআলা বললেন, তোমরা জান্নাতে এখানে থাকবে, জান্নাতের নিয়ামত তোমরা ভক্ষণ করবে, এখানে সয়র করবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এলান করে দেওয়া হলো, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনটি দানার কথা কয়েছেন, তবে গাছ বলা হইতেছে পরিপূর্ণ গাছটাই নয়, তিনটি দানার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে তিনটি দানার নিকট তোমরা যাবে না, অর্থাৎ এই তিনটি কখনো ভক্ষণ করবে না। সেই শয়তান সেখানে তাদেরকে ওয়াসওয়াসার মধ্যে ফেলে দিল। হযরত আদম আলাইহিস সালাম তখন বললেন, না, এটা আমি খাবো না। তারপর হাওয়া আলাইহিস সালামকে ওয়াসওয়াসায় ফেলে দিল। সে হাওয়া তিনি আদম আলাইহিস সালামকে বলতেছেন, আপনি খেয়ে নেন। যখন তিনি মানতি নন, তখন হযরত হাওয়া তিনি বললেন, আমি তিনটি ফলের কথা আল্লাহ নিষেধ করেছেন, তবে শয়তানে যে তাদেরকে চক্রান্তের মধ্যে ফেলে দিয়েছেন, বলতেছেন আমি দুইটি খাবো, হাওয়া বলতেছেন, এবং আদম আলাইহিস সালামকে বলতেছেন আপনি একটি খাবেন। এখানে আমরা যদি কথা বলতে যাই, হয়তো আমরা বোঝার জন্য সবাই চেষ্টা করব। এখানে দুইটি ফল হাওয়া খেয়েছেন এবং আদম আলাইহিস সালাম একটি ফল খেয়েছেন। তা আদম আলাইহিস সালাম যে ফলটি খেয়েছেন সে ফলটি শুষ্ক ছিল, এবং হাওয়া তিনি যে দুইটি ফল খেয়েছেন, একটি চিপছেন সেখান থেকে রক্ত বের হয়েছে, আরেকটাতে পানি বের হয়েছে। এই জন্য বলা হইতেছে, মেয়েদের জিন্দিগির দিকে যদি আমরা তাকিয়ে দেখি, তাদের চোখের পানিও বেশি। এমনকি বলা হইতেছে এক ভাগ 100 ভাগে বিভক্ত করে এক ভাগ চোখের পানি পুরুষকে দেওয়া হয়েছে, 99 তাদেরকে দেওয়া হয়েছে। এই জন্য সংকীর্ণ কথার মধ্যে তারা কেঁদে ফেলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বললেন, এখন আর তোমাদেরকে জান্নাতে জায়গা হবে না, দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হলো দুইজন দুই দেশে, দুই প্রান্তে।
তো একদিন নয়, দুই দিন নয়, 300 বৎসর ক্রন্দন করার পর এক সকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আদম আলাইহিস সালামকে, আজকে তোমাদেরকে মাগফিরাত করে দেওয়া হবে। আরেকটি দোয়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন, শুধু এই দোয়াটা তোমরা নয়, আনেওয়ালা হর এক আমার বান্দা কিয়ামত পর্যন্ত যারা এই দোয়া খুলুসিয়তের সাথে করবে, আমি অবশ্যই তাদের মাসলাগুলি আমি হাল করে দিব। সেই দোয়া হলো আমরা সবসময় পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম আলাইহিস সালাম ইহা পড়লেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দিলেন, ক্ষমার ঘোষণা করে দিলেন। শুকরিয়াতান হযরত আদম আলাইহিস সালাম দুরাকাত নামাজ আদায় করেছিলেন। পর নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে তাশরিফ নিয়ে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে গেলেন, যে প্রথম যে নামাজটুকু দিয়েছিলেন সেটা হলো এই ফজরের দুই রাকাত নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার হাবিবকে বলছেন, এই দুই রাকাত আপনার উম্মতের জন্য ফরজ করে দেওয়া হলো, যে দুই রাকাত নামাজ সর্বপ্রথম আমার নবী হযরত আদম আলাইহিস সালাম পড়েছিল, আদায় করেছিল। এইভাবেই হয়তো আমরা দুরাকাত ফজরের নামাজ পেয়েছি, আর যে নামাজ আমরা হয়তো ফজরের দুরাকাত ফরজ নামাজ আদায় করছি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। বলা এবং বলার মধ্যে আমি অধমের হয়তো কোনো ভুল ত্রুটি হতে পারে, তবে ভুল হলে অবশ্যই ক্ষমার নজরে দেখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নামাজটুকু দুরাকাত নামাজ আমাদেরকে দিয়েছেন, আজকে এই নামাজের প্রতি আমাদের পরিপূর্ণ অবহেলা চলছে। আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ, শুধু ফজর নয়, ফজর থেকে নিয়ে হয়তো এশা পর্যন্ত যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি ফরজ করা হয়েছে, অবশ্যই ফরজ নামাজগুলি আমরা পরিপূর্ণ হিসাবে সকলেই জামাতের সহিত আদায় করার জন্য আমরা প্রাণপণে চেষ্টা করব, ফিকির করব, অন্যকেও দাওয়াত দিব। আল্লাহ তাআলা বলা এবং শোনার থেকে আমাদেরকে বেশি বেশি করে আমল করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।